আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের জন্য অ্যান্ড্রয়েডের কিছু ইনঅ্যাক্টিভ ডিভাইস নিয়ে চলে আসছি। আপনারা খুঁজে থাকেন আইফোনের বেশি এই ডিভাইসগুলা, কারণ আপনারা বেশিরভাগই পরিচিত স্মার্ট থিঙ্কের ডিভাইসগুলোর সাথে। তবে আজকে আইফোন আসেনি, আমাদের কাছে অ্যান্ড্রয়েডের কিছু ডিভাইস আছে। তার মধ্যে হচ্ছে যেটা ওয়ান প্লাস টুয়েলভ, এই ডিভাইসগুলা বক্সটা আর চার্জারটা আসেনি, বাদ বাকি আপনার এই কাগজপাতি যা আছে, এই যে অরিজিনাল কাভারটা, এই যে পলি, এগুলো সব সহই চলে আসছে, ঠিক আছে। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আমাদের কাছে মোটামুটি বেশ কিছু কোয়ান্টিটি আছে। যেমন এখানে তিন পিস আছে, পিছনে আরো আছে। এই যে একদম ব্র্যান্ড নিউ, কোনো এক মিনিটও ইউজ না। এই ফোন আপনি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র আহ একষট্টি হাজার পাঁচশো টাকা, একষট্টি হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাস টুয়েলভ। আর এরপরে হচ্ছে আপনার Reno twelve pro, Reno twelve pro বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালারটাও খুবই সুন্দর। এটার সাথে কাভারটা আসছে আর এই ফোনটা আসছে। এগুলো আপনি পেয়ে যাবেন আমাদের থেকে হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়। রেনো টুয়েলভ প্রো খুবই সুন্দর একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে, একেবারে ইনঅ্যাক্টিভ ডিভাইস। এরপরে আপনার ভিভোর ভি ফর্টি প্রো এই পাশে আছে, এটা খুবই জনপ্রিয় ডিভাইস। এটা নতুন হলো, আজকে একদম ইউজ ফোনের প্রাইসই থাকবে। এটার সাথে এটার সাথেও কাভারটা আসছে আর কালার গুলো খুবই সুন্দর আছে। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এই ফোনগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন আজকে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা করে। ভিভোর ভি ফোরটি প্রো একদম ফ্ল্যাগশিপ সিরিজের ফোন, হ্যাঁ অনেকে পছন্দ করেন ভিভোর এই ফোনগুলো। ইউজ ফোনই চলে মার্কেটে পঁয়তাল্লিশ ছেচল্লিশশো, এইটা কিন্তু একদম ইনঅ্যাক্টিভ ফোন মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো। যদি কারো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এইখানে হচ্ছে বাজেট রেঞ্জের মধ্যে খুবই জনপ্রিয় একটা ডিভাইস, বিশ হাজার টাকা আন্ডার বাজেটে এই ফোনটা এতটা জনপ্রিয় মার্কেটে যে সবসময় কাস্টমারদের চাহিদা লেগেই থাকে এই ফোনটার প্রতি। আমি দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ, স্যামসাং এর এ পনেরো খুবই সুন্দর হ্যান্ডি একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি। তো এই ফোনটা আমি দেখি একটু আপনাদেরকে দেখাই দিই, ওপেন আছে যেহেতু। আহ কত জিবি আছে? জি আট জিবি একশো আঠাশ জিবি, সরি আট জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটা আপনি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায় স্যামসাং এ পনেরো, একদম ইনঅ্যাক্টিভ ফোন। আমাদের কাছে বেশ কয়েকটা কোয়ান্টিটি আছে মাশাআল্লাহ। সো যদি আপনার মনে হয় যে এই বাজেট ঈদের মধ্যে একটু নতুন ফোনের দরকার ছিল কিন্তু বাজেটটা একটু কম, তো দেখেন আপনাদের জন্য কি সুন্দর একটা ব্যবস্থা হয়ে গেছে। যারা এই ধরনের একটু মনোভাব থাকে, তো আমার মনে হয় এই ডিভাইসগুলো আপনাদের জন্য। বাজেট রেঞ্জে দেখেন আপনি আঠারো হাজার টাকা পাচ্ছেন, ছত্রিশ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। তারপরে হচ্ছে ভিভোর ভি ফর্টি প্রো সাতশো সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। তো আজকে এখানে শেষ করতেছি। আমাদের ফোনগুলো আছে, যদি কারো লাগে অবশ্যই আমাদের কাছে কল দিয়ে জেনে বুঝে তারপর আপনি অর্ডার কনফার্ম করে ফেলবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গুগল পিক্সেল সিক্স আপনাদের জন্য নিয়ে আসছে একটা ব্ল্যাক কালার ফ্রেশ কন্ডিশনে। এই যে দেখেন ক্যামেরা, এই চার্জিং পোর্টটা একটু হালকা হোয়াইট হয়েছে, আদারওয়াইজ সবকিছু ফ্রেশ। পিক্সেল ডিভাইস যারা খুঁজেন আমাদের কাছে সবসময় কিন্তু পিক্সেল ডিভাইস থাকে না। আজকে এই ডিভাইসটা আসছে, সো আপনারা নিতে পারেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। যদি কারো লাগে এখনই জানাবেন, কারণ একটা ডিভাইসই আছে, একদম সবকিছু ওকে। দুর্দান্ত ক্যামেরার এবং দুর্দান্ত পারফরমেন্স সমৃদ্ধ এই ফোন গুগল পিক্সেল সিক্স কাস্টমারদের বাজেটের মধ্যে হয়, সবাই সবসময় খুঁজে থাকেন। তো আজকে একটা ডিভাইস আছে, যদি কারো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। মাত্র বাইশ হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম, স্মার্ট থিংক থেকে সবাইকে স্বাগতম। পবিত্র মাহে রমজানের আঠারোতম রমজান আজকে আপনাদের জন্য সকাল সকাল নিয়ে আসলাম বাজেট ফ্রেন্ডলি স্যামসাং এর একটি ডিভাইস। এটা হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি এফই, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের একটি ডিভাইস। আউটলুকটা প্রথমেই দেখাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই বলা যায়। একটা গুড লুকিং ডিভাইস, কিউট একটা কালার। যারা নিতে চাচ্ছেন স্মার্ট থিংক থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন পবিত্র মাহে রমজানে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। চব্বিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি এফই আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের এই ডিভাইসটি সংগ্রহ করতে চলে আসতে হবে যমুনা ফিউচার পার্কের স্মার্ট থিঙ্কের যে কোনো আউটলেটে, অথবা ঘরে বসে আপনারা যদি এই ডিভাইসটি সংগ্রহ করতে চান পাঁচ হাজার একশো টাকা অ্যাডভান্স করার মাধ্যমে খুব সহজেই ঘরে বসে এই ডিভাইসটি আপনার হাতে পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, স্মার্ট থিঙ্কার আরেকটা ডিভাইসের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন ওপ্পো লাভারদের সবচেয়ে জনপ্রিয় সিরিজ রেনো সিরিজের একটা ডিভাইস। এটা হচ্ছে রেনো ইলেভেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের একটি ডিভাইস। প্রথমে আউটলুক দেখাই, আউটলুকটা মোটামুটি গুড লুকেই আছে, কার্ভ ডিসপ্লে সম্বলিত একটা ডিভাইস। এই ডিভাইসটা ইন্টারনাল যেমন পারফরমেন্স ওরিয়েন্টেড একটা ডিভাইস, আউটলুকটা বেশ চমৎকার, পিছে একটা গ্লসি লুক আছে। যারা ডেইলি লাইফে ইউজের জন্য পারফরমেন্স ওরিয়েন্টেড একটা গুড লুকিং ডিভাইস খুঁজছিলেন তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট হতে পারে। কারণ পবিত্র মাহে রমজানে স্মার্ট থিংক থেকে এই ডিভাইসটার প্রাইস দারুণ কমানো হয়েছে। এইটার প্রাইস নির্ধারণ করা হয়েছে এখন অফার প্রাইসে মাত্র সাতাশ হাজার টাকায়। সাতাশ হাজার টাকায় রেনো ইলেভেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের এই ডিভাইসটি সংগ্রহ করতে চলে আসতে হবে যমুনা ফিউচার পার্কের স্মার্ট থিঙ্কের যে কোনো আউটলেটে, অথবা আপনারা যদি ঘরে বসে এই ডিভাইসটি সংগ্রহ করতে চান পাঁচ হাজার একশো টাকা নগদ অথবা বিকাশ করার মাধ্যমে আপনারা ঘরে বসেই এই ডিভাইসটি অ্যাডভান্সের মাধ্যমে সংগ্রহ করে নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, স্মার্ট থিংক থেকে আরো একটা ডিভাইসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন ওয়ানপ্লাসের একটা বেস্ট সিরিজ, এটা হচ্ছে ওয়ানপ্লাস টেন প্রো, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের এই ডিভাইসটি প্রথমে আউটলুকটা দেখায়, একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের হাতে এসে পৌঁছেছে শুধুমাত্র আপনাদের জন্য। কার্ভ ডিসপ্লে সম্বলিত একটা ডিভাইস, ক্যামেরা পারফরমেন্সও অসাধারণ। এই ডিভাইসটা পবিত্র মাহে রমজানে আমাদের প্রাইস ড্রপ অফারে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। তেইশ হাজার পাঁচশো টাকায় ওয়ানপ্লাস টেন প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের এই ডিভাইসটি সংগ্রহ করতে চলে আসতে হবে যমুনা ফিউচার পার্কের স্মার্ট থিঙ্কের যে কোনো আউটলেটে, অথবা আপনারা যদি ঘরে বসে এই ডিভাইসটি সংগ্রহ করতে চান তাহলে পাঁচ হাজার একশো টাকা অ্যাডভান্স করার মাধ্যমে খুব সহজেই ঘরে বসে আপনারা কুরিয়ারের মাধ্যমে এই ডিভাইসটি সংগ্রহ করে নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, স্মার্ট থিংক থেকে আরো একটা ডিভাইসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন ওয়ানপ্লাসের ইলেভেন আর ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের একটি ডিভাইস। এই ডিভাইসটার আউটলুকটা একটু দেখাই, কার্ভ ডিসপ্লে সম্বলিত একটা ডিভাইস, মোটামুটি গুড লুকিং বলা যায়। আপনার হচ্ছে কাভারের হালকা পাতলা র্যাশ আছে।
কালারটা একদম জোস, কিউট হ্যান্ডি একটা ডিভাইস। এই ডিভাইসটা পবিত্র মাহে রমজানে আমাদের অফার প্রাইসে স্মার্ট থিং থেকে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। ছাব্বিশ হাজার টাকায় ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের এই ডিভাইসটি সংগ্রহ করতে চলে আসতে হবে যমুনা ফিউচার পার্কের স্মার্ট থিঙ্কের যে কোনো আউটলেটে, অথবা আপনারা যদি ঘরে বসে এই ডিভাইসটি সংগ্রহ করতে চান তাহলে পাঁচ হাজার একশো টাকা অ্যাডভান্স করার মাধ্যমে খুব সহজে এই ডিভাইসটি আপনারা নিজের হাতে নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।
স্মার্ট থিং থেকে আপনি কেন সেকেন্ড হ্যান্ড ডিভাইস কিনবেন? কারণ স্মার্ট থিং আপনাকে নিশ্চিন্তে থাকার জন্য একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। একটা সেকেন্ড হ্যান্ড ডিভাইস, একটা প্রিয়ন ডিভাইস যেটা কিনা আগে একজন ইউজ করেছে, সেটা কি অবস্থায় আছে এটা তো আমার আপনার পক্ষে জানার কথা না আসলে আলটিমেটলি। যদিও আমরা এটার কন্ডিশন দেখে একটা অনুমান করতে পারি, কিন্তু প্রপার তো বিষয়টা আমরা জানি না আসলে যে আগের ইউজার কেমন ছিল, কিভাবে ইউজ করেছে। সেই জন্য যেটা দরকার একটা প্রিয়ন ডিভাইস কেনার পরে এটা আফটার সেল সার্ভিস। হ্যাঁ, স্মার্ট থিং কিন্তু আপনাকে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। তারপরে এরকম লাখ টাকা দামের ডিভাইস অর্ধেকেরও একটু বেশি প্রাইসে স্যামসাং গ্যালাক্সি ফোল্ড ফাইভ নিয়ে আসছি আজকে আপনাদের সামনে। দুইশো ছাপ্পান্ন জিবি এবং ওয়ান টেরাবাইট স্টোরেজের চারটা ইউনিট আমার কাছে বর্তমানে আছে। দুইটা ব্ল্যাক, একটা হচ্ছে আপনার ক্রিম, একটা ব্লু। এইখানে যে দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ইউনিট আপনারা দেখছেন ব্ল্যাক কালার, এগুলো কিন্তু স্মার্ট থিং প্রাইস অনেক কমাই দিছে। আগে সত্তর হাজার টাকা ছিল, তারপরে আটষট্টি হাজার টাকা ছিল। আজকে আপনাদের জন্য মাত্র সিক্সটি টু থাউজেন্ড টাকায় স্যামসাং এর এই Galaxy Fold five, display, back part সবকিছু ওকে এবং ফুল ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা ডিভাইসই ফিজিক্যাল ডুয়েল সিম আছে। দাম কত হলো? মাত্র বাষট্টি হাজার। এরপরে হচ্ছে ওয়ান টেরাবাইট, এই যে একটা কালার আছে কিন্তু ব্ল্যাক কালার বাদে, এটা হচ্ছে আপনাদের হোয়াইট কালার, এটার দামও বাষট্টি হাজার টাকা। ওয়ান টেরাবাইটের এই ডিভাইসটা প্রাইস কিন্তু একটু বেশি হবে, এটা আপনারা সবাই জানেন। আজকে আপনাদের জন্য থাকতেছে এটা মাত্র উনসত্তর হাজার টাকায়, এক হাজারের উপরে জিবি। যাদের একটু প্রফেশনালি ভিডিও রিলস করার অভ্যাস আছে, আমার মনে হয় আপনারা এই ডিভাইসগুলো নিতে পারেন। বড় একটা ডিসপ্লে, যেখানে ইচ্ছা মতন আপনার ভিডিওগুলো এডিট করতে পারবেন, দেখতে পারবেন, সবকিছু সুবিধা আছে এটাতে। একই সাথে দুইটা ডিসপ্লে, এই একটা ডিসপ্লে, এই একটা ডিসপ্লে, ঠিক আছে? যখন কাজের চাপে থাকবেন তখন এই ছোট্ট ডিভাইসটা দিয়েই আপনি কিন্তু কাজ সেরে ফেলতে পারবেন। এটার দাম উনসত্তর হাজার টাকা। তো স্যামসাং এর এই ফোল্ড সিরিজ আপনারা দেখলেন, যার বাজেটের মধ্যে যেটা আসে, যার যে কালারটা পছন্দ, নিশ্চিন্তে আপনি স্মার্ট থিং থেকে কিনে ফেলতে পারেন। আর ওয়ারেন্টি গ্যারান্টির কথা তো আগেই বলেছি। ধন্যবাদ, ভালো থাকবেন।